অধঃক্ষেপ যারা এখনো দেখোনি বা প্র্যাকটিক্যাল করার সুযোগ হয়নি, তোমাদের জন্য এই ভিডিওতে অধঃক্ষেপটা একটু বোঝাবো। এটা হচ্ছে পানি, এই কপার সালফেট, এই যে কপার সালফেট রাখা আছে, এই কপার সালফেটের দ্রবণ বানাবো। কপার সালফেট নিয়ে আমি দ্রবণ একটু কপার সালফেট এখানে মিশাই, এই যে কপার সালফেট মিশিয়ে ফেললাম, সেটা একটি কী হবে, কপার সালফেট পানিতে কিন্তু দ্রবণীয় হয়ে যাবে এবং পানির সাথে পুরোপুরি মিশে যাবে। হ্যাঁ, মোট এই যে কপার সালফেট কিন্তু পানির সাথে একদম দ্রবণীয় হয়ে গেছে, একবার ক্লিয়ার না? কপার সালফেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের যে বিক্রিয়া দেখব, এবং এখানে কপার হাইড্রোক্সাইডের নীল বর্ণের অধঃক্ষেপ পড়বে। হ্যাঁ, নীল বর্ণের অধঃক্ষেপ পড়বে। এখানে কি বর্ণ আছে, হালকা একটু বর্ণ আছে দেখা যায়, কিন্তু এটা অধঃক্ষেপটা তোমরা দেখবা ক্লিয়ার ভাবে। এটাও দ্রবণীয়, এবং এই যে এখানে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানেও দ্রবণীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ আছে। দুইটা দ্রবণীয় দ্রবণ মেশালে যদি অদ্রবণীয় একটা উৎপাদ তৈরি হয়, অর্থাৎ কপার হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, সেটাই হচ্ছে কি অধঃক্ষেপ। অধঃক্ষেপ হচ্ছে অদ্রবণীয়, পানিতে অদ্রবণীয়। এই যে এখন দেখাই অধঃক্ষেপটা, একটু খেয়াল করো, দেখো আস্তে আস্তে এই যে একটা গাঢ় মেঘের মতো একটা স্তরের সৃষ্টি হয়েছে না, মেঘের মতো স্তর দেখা যায়, মেঘের মতো স্তরটা এই যে আলাদা আলাদাভাবে বোঝা যায়, এই হচ্ছে অধঃক্ষেপ। আমি আরো যদি দেই, এটা পানিতে কিন্তু অদ্রবণীয় থেকে যাবে এবং আস্তে আস্তে তলানি পড়বে, নিচে জমা হবে, উপরে জমা হচ্ছে। আর যদি তুমি ঝাঁকি দাও তাহলে আস্তে আস্তে নিচে জমা হবে, এবং এটা যতই দেখ বোঝা যাচ্ছে যে এই ঘন ঘন নীল বর্ণের, হ্যাঁ দেখা যায়, এই হচ্ছে অধঃক্ষেপ। আশা করি বুঝতে পেরেছো, নিজেরা প্র্যাকটিক্যাল করলে বুঝতে পারবে। হ্যাঁ, আমি এখানে সবকিছু কিন্তু পানি দিয়ে মিশিয়ে লঘু করে নিয়েছি, তাই এখানে সতর্কতা বেশি অবলম্বন করিনি, গ্লাভস ইউজ করিনি। ধন্যবাদ।